বছরের এই সময়টা খুব বিষণ্ণ, ভীষণ মন খারাপ করা। বিকেলটা চোখের পলকে ফুরিয়ে যায় আর সন্ধ্যাটা যেন শেষ হতেই চায় না। ভীষণ দীর্ঘ সন্ধ্যাগুলো কেমন যেন নিঃশব্দ, জৌলুসবিহীন। সন্ধ্যা নামতেই বাড়ির সবগুলো বাতি জ্বালিয়ে দিয়েও কেন যেন মনের বাতি জ্বলে না। শীতের সন্ধ্যাগুলো কেমন যেন গতিহীন, বিমর্ষ। এই তো মাত্র কিছুদিন আগেও তো শীত মানে ছিল বেড়ানো, পিঠা উৎসব আর গলিতে গলিতে ব্যাডমিন্টন কোর্টের আঁকিবুকি। সারাটা দিন যেন অপেক্ষা করত সন্ধ্যা নামার জন্য। কারো বাড়ির উঠোনে অতিরিক্ত লাইট জ্বালিয়ে কিংবা পাশের ফাঁকা জমিটা পরিষ্কার করে শুরু হয়ে যেত ব্যাডমিন্টনের তোড়পাড়। এই সময়টা স্কুলে লম্বা ছুটি, নিশ্চিন্ত জীবনের মাঝে যেন আলাদা করে একটা নিশ্চিন্ত মাস। মাঝে মাঝে আমার মেয়ের দিকে তাকিয়ে ভাবি, আহা, এই তো কিছুদিন আগেও তো আমাদের এমন নিশ্চিন্ত জীবন ছিল। কোথায় যাব, কি পরব, কি খাবো, কখন ঘুমাবো, কোনো চিন্তা নেই। বাবা মাকে সব চিন্তা দিয়ে ভীষণ নির্ভর আর সুন্দর এই ছোটবেলাটা। মেয়েকে নিয়ে বাইরে বের হলে তার যখন ঘুম পেয়ে যায়, গাড়িতে হোক কিংবা বাসে, প্লেনে, ট্রেনে, মাথাটা আমার কোলে দিয়ে আর পা জোড়া বাবার কোলে টান টান করে দিয়ে ঘুমিয়ে যায় সে। এমন নিশ্চিন্ত ঘুম শুধু বাবা মায়ের সান্নিধ্যেই সম্ভব। হাজার চাইলেও এই সময়গুলো আর ফিরে পাওয়া যাবে না। নিজের সন্তানকে একটু একটু করে বড় হতে দেখা যেমন আনন্দের, চোখের সামনে বাবা মাকে একটু একটু করে বৃদ্ধ হতে দেখাটা ততটাই কষ্টের। সময়টাকে যদি বেঁধে রাখা যেত, তাহলে ঠিক এই মুহূর্তে জীবনটাকে বেঁধে রাখতাম। নাতি নাতনিদের কাছে পেয়ে দাদা দাদি, নানা নানির যে তৃপ্তি, এই তৃপ্তিটুকুই শুধু মুঠোয় ভরে রাখতাম। পেছনে ফিরে তাকালে মনে হয় এই তো কিছুদিন আগেই রিডিং টেবিলের সামনে স্কচ টেপ দিয়ে সাঁটা থাকতো মায়ের গোটা গোটা হাতে লেখায় আমার পড়ার রুটিন। এখন ডক্টরের প্রেসক্রিপশন দেখে সকাল দুপুর সন্ধ্যা কলাম করে বড় বড় ওষুধের লিস্ট লিখে দিতে হয় বাবা মাকে। যেই মাকে দেখে শাড়ি পরা শিখলাম, সেই মা এখন আর শাড়ি সামলাতে পারেন না, বলে শাড়ি পরে না। জীবনে এমন একটা প্রান্তে আছি যেখানে অসময়ে ফোন এলে কেমন যেন ভয় লাগে, সবসময় একটা হারিয়ে ফেলার ভয়।
আমাদের অনেকের বাবা মাই সৃষ্টিকর্তার প্রিয় হয়েছেন ইতিমধ্যে। কারো হয়তো বাবা আছেন মা নেই, কিংবা মা আছেন বাবা নেই। কারো কারো বাবা মা থাকেন অনেক দূরে, হাত বাড়ালেই তাদের ছুঁয়ে দেখা যায় না। কাছে থাকুক কিংবা দূরে, এই সময়ের উৎকণ্ঠা, অজানা এই ভয়কে চাইলেই ঝেড়ে ফেলে দেওয়া যায় না। মন শুধু বলে তারা থাকুক, শুধু তারা থাকুক। ক্লান্ত দিন শেষে ভীষণ মন খারাপের পর খুব ইচ্ছে করে মায়ের কোলে মুখ ডুবিয়ে থাকতে। মনের যত কথা, যত না পাওয়া মাকে বলে মনটা হালকা করে ফেলতে ইচ্ছে করে। কিংবা বাবাকে বলতে ইচ্ছে করে, বাবা আজ আমাকে ছোটবেলার মতো বেড়াতে নিয়ে যাও, একটা ডক্টর সেট কিনে দাও, বাবা আমার মন ভালো হয়ে যাবে। সন্তানদের নিশ্চিন্ত নির্ভর জীবনটা কখন বয়সের কাছে হার মেনে যায় টের পাওয়া যায় না। বয়সটা আমাদের এমন, আমরা সব কিছু বাবা মায়ের কাছ থেকে লুকিয়ে রাখি। বয়সের ভারে তারাই এখন শিশু। তাদের শিশু মনে আমাদের কষ্ট অপ্রাপ্তিগুলো বইবার ক্ষমতা আর নেই, কিংবা হয়তো আছে, কিন্তু তবু আমরা সন্তানেরা অতটা স্বার্থপর হতে পারি না, হওয়া উচিতও না। বাবা মায়ের একটু একটু করে ভারী হতে থাকা ঔষধের বক্সটা আমাদের জানান দেয় তাদের বয়স হয়েছে। তাদের চশমার বাড়তি পাওয়ারটা জানান দেয় তাদের বয়স হয়েছে। তাদের ভারী ওষুধের বক্স, তাদের বাড়তি চশমার পাওয়ার মনটাকে আজকাল খুব ভারী করে দেয়। একটা সময় ছিল বাবা বাড়ি ফিরলে আমরা একটু নড়ে চড়ে বসতাম। বইয়ের পাতায় মন না থাকলেও চোখটা বইয়ের পাতায় রাখতাম। স্কুলে যাওয়ার আগে মায়ের খেতে দেওয়া রুটির একটা বকুনি ভয়ে টেবিল ক্লথের নিচে লুকিয়ে রাখতাম। রেজাল্টের দিন বাবা মায়ের থমথমে মুখটা দেখলেই শুধু পানির তৃষ্ণা পেত। সেই বাবা মা এখন আমাদের মুড বুঝে কথা বলেন। কিছু বলার আগে জিজ্ঞেস করে নেন টায়ার্ড কিনা, সময় হবে কিনা। বাবা মাকে বলা হয় না আমাদের এই ব্যস্ত সময়টা ভালো লাগে না, মনে হয় শুধু ফিরে যাই। বাবা মাগুলো বকাদিক ইচ্ছে মতো, আবার ওই থমথমে মুখগুলো দেখে ভয় পেতে ইচ্ছে করে খুব। সেই জমজমাট হুলস্থুল হইচইয়ে ভরা দিনগুলো ফিরে পেতে ভীষণ মন চায়। বাবা মায়ের তাদের নিজেদের উপর কনফিডেন্স দেখে সাহস পেতে মন চায়, এগিয়ে যেতে মন চায়। মন চায় মন মানুক, কোনো ভয় নেই, বাবা মা তো আছেনই, যতবার পড়ে যাব তারা ঠিক তুলে নেবেন। ল্যান্ডফোন দিয়ে দিনে কত কতবার বাবাকে ফোন করতাম, কখন ফিরবা বাসায়, আর সাথে লম্বা লিস্ট। কখনো ডেইরি মিল্কের আবদার তো কখনো নসিলা জারের। মাকে ফোন করে বলতাম তাড়াতাড়ি আসতে, কোনো কারণ ছাড়াই।
এখন ব্যস্ততায় হয়তো বাবা মায়ের ফোনটাই মিস হয়ে যায়, অথবা ফোন ধরে বলি মিটিং শেষ করে কল দিচ্ছি। বাবা মা হয়তো ফোনটা হাতে নিয়ে অপেক্ষা করেন, আমাদের মিটিং শেষ হয়, কিন্তু আমরা কল করতে ভুলে যাই। একদিনই ব্যস্ততা শেষ হবে, যেমন শেষ হয়েছিল আমার দাদুর, যেমন শেষ আমাদের বাবা মায়েদের। আমার দাদু প্রতিদিন নিয়ম করে আমাদের ভাই বোনদের বাবা মায়ের যাওয়া আসার সময় জানালায় দাঁড়িয়ে থাকতেন। স্কুল থেকে ফেরার সময় আমি অনেক দূর থেকে দেখতে পেতাম জানালায় আমার দাদু। একইভাবে মায়ের অফিস থেকে ফেরার সময়, বাবার কাছ থেকে ফেরার সময় সময় মতো দাদু জানালায় দাঁড়িয়ে যেতেন, যেন উনি না দাঁড়ালে আমরা কেউ বাড়ি ফিরব না। ওই সময় খুব স্বাভাবিক মনে হতো। এখন বুঝি সেই দাঁড়িয়ে থাকাতে কতটা ভালোবাসা, কতটা একাকিত্ব লুকিয়েছিল। সময়ের নিজস্ব স্রোতে এই অপেক্ষা এখন আমাদের বাবা মায়েরা করে। দেখতে দেখতে তাদের জায়গায় আমরা দাঁড়িয়ে যাব। জানালায় দাঁড়ালেই সব বাবা মায়েরা সন্তানের বাড়ি ফেরা দেখতে পায় না, পাশে দাঁড়িয়ে মন ভরে খাওয়াতে পারে না। কত শত জমানো অভিমান দূরে বসে ভিডিও কলে টের পাওয়া যায় না। সেই অনেক আগে ঘর ছাড়া হয়েছে, সেই ঘরটায় বিছানার চাদরটা এখনও টান টান করে পেতে রাখা আমাদের অপেক্ষায়। প্রিয় খাবারটা মা এখনও তুলে রাখেন আমাদের বাড়ি ফেরার অপেক্ষায়। একটা সময় আসবে আমাদের অপেক্ষায় আর কেউ থাকবে না। একটা সময় আসবে আমাদের আর কোথাও ফিরে আসতে হবে না, কোনো পিছু টান থাকবে না। আমাদের সব মূল্যবান সময় শুধু আমাদেরই থাকবে। সেদিনের কথা মনে হলে আর কিছু ভাবতে ইচ্ছে হয় না। কাছে থাকুক কিংবা দূরে, বাবা মায়েরা থাকুক, ভালো থাকুক। বাবা মায়েরা জানুক সন্তানের জীবনে বাবা মায়ের প্রয়োজন কখনো শেষ হয় না। জীবনের গতিতে তাল মিলাতে যেতে হয়তো মাঝে মাঝেই বাবা মায়ের সাথে ছন্দের পতন হয়, কখনো সুর কেটে যায়, কিংবা বাবা মায়ের মতো নির্ভেজাল ভালোবাসা এই পৃথিবীতে আর কেউ দেয় না, দিবেও না। ব্যস্ত দিন শেষে একটা ফিরে যাওয়ার জায়গা থাকাটা আমাদের সন্তানদের ভীষণ প্রয়োজন। কলমে সাদিয়া মুবাররা, কণ্ঠে সাদিয়া নাসরিন।